প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে, প্রতিদিন তোমার কথা মনে পড়ে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো এবং সুস্থ আছি। আজকে আপনারা দেখছেন ঢাকা রাজশাহী মহাসড়কের বড়াইগ্রাম রাজ্জাক মোড় থেকে রয়না ভরট হাট অর্থাৎ মানিকপুর পর্যন্ত রাস্তার দুই ধারের সৌন্দর্যগুলো। চলুন চলুন উপভোগ করতে থাকি রাস্তার দুই ধারের সৌন্দর্য বড়াইগ্রামের রাজ্জাক মোড় থেকে মানিকপুর পর্যন্ত। প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় লাগে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। শুধু আপনারা দেখছেন রাস্তার দুই ধারে কি সুন্দর সবুজ শ্যামল সবুজে ঘেরা অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য মণ্ডিত বনপাড়া থেকে হাটিকুমরুল পর্যন্ত ঢাকা রাজশাহী মহাসড়কের দুই ধারের সৌন্দর্যগুলো। যদিও কিছুদিন আরো অনেক সুন্দর ছিল, কারণ কারণ গাছগুলো অনেক বেশি ছিল, কিন্তু অনেকগুলো গাছ মারা যাওয়ায় গাছের বা রাস্তার দুই ধারের সৌন্দর্যটা অনেকাংশেই কমে গেছে। তবু তবু এখনো খুব একটা খারাপ দেখতে মনে হয় না, ভালোই লাগে। প্রিয় দর্শক, আমি এই ধরনের প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে সবসময় পছন্দ করি এবং এবং চেষ্টা করি সেই সাথে আপনাদেরকেও এই সৌন্দর্যগুলো, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনাদের এই ধরনের ভিডিওগুলো বা এই ধরনের প্রাকৃতিক সৌন্দর্যগুলো যদি আপনাদের একটুও ভালো লাগে, আশা করব আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, সেই সাথে লাইক করতে ভুলবেন না।
নদীর ধারায় পাখির গানে নতুন ছন্দের ছবি আনে, নতুন ধারায় পাখির গানে নতুন ছন্দের ছবি আনে। প্রতি প্রাণের শিরোনায় শিহর লাগে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। শুধু দর্শক, আপনারা দেখছেন হাতের বাম পাশে রয়না ফিলিং স্টেশন। দেখতে দেখতে আমরা চলে আসলাম রয়না ফিলিং স্টেশন পর্যন্ত। আর মাত্র একটু রাস্তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। উপভোগ করতে থাকুন রাস্তার সৌন্দর্যগুলো। দেখতে দেখতে আমরা চলে আসলাম ভিডিওর শেষ পর্যায়ে। আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে কোথাও। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত।
দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং এবং চারপাশের পরিবেশ রক্ষা করার চেষ্টা করবেন। বেশি বেশি গাছ লাগান। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।